সুপ্রিয় শিক্ষার্থী, Partho Study Bee YouTube channel পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। এই পর্যায়ে আমরা ষষ্ঠ শ্রেণীর 4.2 এর যে 4 নং প্রশ্নের সমাধান নিয়ে তোমাদের মাঝে উপস্থিত হয়েছি। তো দেখো, এখানে কিছু আমাদের mcq আছে। 4 নম্বরে বলছে যে a to the power 7 into a to the power 8 এর মান কোনটি? তাহলে সেক্ষেত্রে আমরা তো এর আগে ম্যাথগুলো শিখে আসছি যে দুইটার বেস যদি একই হয় তাহলে একটা বেস লিখতে হয়। তাহলে এখানে এ আর এ আছে, তাহলে একটা এ লিখবো, আর মাঝে গুণ চিহ্ন যেহেতু তাই পাওয়ারগুলো যোগ, 7 + 8, তাহলে কত? এর পাওয়ার কত? 8 7 15, তাহলে এর পাওয়ার কত? 15। তাহলে আমাদের উত্তর হয়ে গেল a to the power 15। আচ্ছা, পরের প্রশ্নটা যদি আমরা একটু ফলো করি, দেখো 2 নম্বর প্রশ্ন আমাদের কি বলছে? 2 নম্বর প্রশ্ন আমাদের বলা আছে যে হচ্ছে a cube into a to the power -3 এর মান কোনটি? তাহলে দেখো আমরা দুইটা বেস কি এ দেখতে পাচ্ছি, তাহলে একটা এ লিখবো, লিখে 3 আর গুণের জন্য প্লাস আর এই যে পাওয়ার -3। তাহলে খেয়াল করো এর পাওয়ার কত? 3 আর প্লাস মাইনাসে -3, তাহলে 3 থেকে 3 বাদ দিলে কত? 0, তাহলে a to the power 0, এইটা হচ্ছে আমাদের উত্তর। এবার যদি আমরা পরবর্তী প্রশ্নটা সমাধান দেখি, দেখো 3 নম্বর প্রশ্ন, আমাদের 3 নম্বর ম্যাথটা কি বলছে? যে 3 নম্বর ম্যাথটা বলছে যে 5x² into 4x to the power 4 এর মান কোনটি? তাহলে আমরা আগে সংখ্যাগুলো আগে সলভ করে নিই। 5 আর 4 গুণ করে নাও একটা ব্র্যাকেটের মধ্যে, আর এখানেও যেহেতু এক্স আছে এখানেও যে একটা এক্স লেখো, লিখে পাওয়ারটা যোগ করে দাও 2, আর এইটার পাওয়ার, এই এক্স এর পাওয়ার কত? 4, 2 + 4, তাহলে 4 5 20, আর এক্স এর পাওয়ার কত? 2 টু the 4 আর 2 6, তাহলে x to the power 6। এবার দেখো আমাদের যদি 4 নম্বর ম্যাথটা দেখি, 4 নম্বর ম্যাথটা কি বলছে যে x to the power 5 into x to the power 4 A x এর সূচক কোনটি? সূচক মানে বলছি কি যে কোনো একটা রাশির উৎপাদক যতবার গুণ আকারে থাকে সেটাই তার সূচক, এক কথায় পাওয়ারটাকে সূচক বলা হয়। তাহলে এখানে খেয়াল করো এইটার বেস কত? এক্স, এটার বেসও এক্স, তাহলে একটা এক্স লেখো আর 5 + 4, 5 + 4, তাহলে এক্স লিখে 5 আর 4 কত? 9, x to the power 9, তাহলে এক্স এর সূচক কত? এক্স এর সূচক হচ্ছে আমাদের 9। আমরা যদি পরবর্তী প্রশ্নটা একটু সলভ দেখি, দেখো আমাদের পরবর্তী প্রশ্ন কি বলছে যে 5a cube into a to the power 5 এর সূচক কোনটি? তাহলে দেখো আমরা 5টাকে আলাদা করে নিলাম, আর এই দুইটাতেই এ আছে, একটা এ লিখে মাথার উপরে পাওয়ার কত? 3, আর এই গুণের জন্য প্লাস এইটার মাথার উপরে পাওয়ার কত? 5, তাহলে 5 করতে 5 আর এ টু the পাওয়ার এই 3 আর 5 যোগ করলে কত হয়? 8, a to the power 8। তাহলে এর সূচক চাইছে, তার মানে এর মাথার উপরে কত আছে? 8 আছে, তাহলে এর সূচক হচ্ছে 8। তো সুপ্রিয় শিক্ষার্থী, ভিডিওটি ভালো লাগলে এবং এই ধরনের আরও mcq সমাধান পেতে ভিডিওটিতে অবশ্যই লাইক দিয়ে সকলের মাঝে শেয়ার করো এবং আমার চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।